ও পল্টুদা, পল্টুদা, আমার কি হবে বলো তুমি?
কেন রে, তোর আবার কি হলো?
একটা মেয়েও কথা বলে না, যে মেয়েটার একটু থোবড়া ভালো সে বাড়া পাত্তাই দেয় না।
বলিস কি তুই ফুটো, তোকে একটা মেয়ে পাত্তা দেয় না?
হ্যাঁ পল্টুদা, এই একটাই দুঃখ আমার মনে রয়ে গেল।
বুঝলি ফুটো, এই মনের দুঃখ বড় দুঃখ রে।
বুঝলে পল্টুদা, সৃষ্টিকর্তা সবার জন্য একটা করে মেয়ে ঠিক করেছে, আমারটা কোথায় হারিয়ে গেছে, মানে খুঁজেই পাচ্ছি না।
ফুটো, তুই চিন্তা করিস না, তোর জন্য আমি ঠিক একটা উপায় বের করব।
সত্যি পল্টুদা, তুমি আমার জন্য উপায় বের করবে? তা কি উপায়?
তোর জন্য ফেসবুকে, ইনস্টাগ্রামে মেয়ে খুঁজবো, যে মেয়েটা তোর পছন্দ সেই মেয়েটা তোকে দেবো।
ধুর পল্টুদা, ওই সব মেয়ে কি পড়বে? ওরা ইনস্টাগ্রামে ফেসবুকে রিলস বানায়, কোমর দোলায়, আরো কত কিছু দোলায়, ওরা কি আমার সঙ্গে কথা বলবে?
আরে ফুটো, তুই চিন্তা করিস না, কথা বললে বলবি, না বললে ওর বাড়ির সামনে গিয়ে বসে থাকবো। তা তুই বল দিনি, তোর কীরকম মেয়ে পছন্দ?
ওই যে ইনস্টাগ্রামে নাচে, একটু বড় করে, ফর্সা, কি যেন নাম, হ্যাঁ রিমঝিম, রিমঝিম, ওকে আমার খুব পছন্দ।
কি, তুই কি বলছিস? সে তো বড় স্টার। ফুটো, তুই চিন্তা করিস না, পাশের বাড়ি মদনদার বউ তোর জন্য ঠিক করে দেবো ওখানে।
হে ভগবান, আমার জন্য কি একটা মেয়ে জুটবে না? শুধু কি লোকের বউ নিয়ে টানাটানি করবো?